বাংলাদেশের বিভিন্ন থানা লুট হয়েছে অস্ত্র এবং গোলাবারুদ সহ, এবং পাশাপাশি আপনি দেখবেন যে এগারো জন দাগি আসামি থেকে কিন্তু জামিনে মুক্ত করা হয়েছে, সেই সাথে একশো ছিয়াত্তর জনকে বিভিন্ন সময়ে জামিনে মুক্ত দেওয়া হয়েছে যারা উগ্র জঙ্গিবাদীর সাথে বিভিন্ন সময় জড়িত ছিলেন। এছাড়াও আমরা অতি সম্প্রতি দেখেছি যে বাংলাদেশে আপনার এই যে হিজবুত তাহরির একটি ডেমনস্ট্রেশন, সুতরাং এই কথাটি খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ এই কারণেই যে যদি এটিকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয় বর্তমান সরকার, ইতিমধ্যে আমি মনে করি যে কিছু কিছু আশকারা তারা পেয়েছে।
আপনি বললেন বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে আপনার কাছে মনে হয়েছে যে এই সমস্ত লোকদেরকে, এই সমস্ত উগ্রপন্থী লোকদেরকে এই সরকার কিছু কিছু ক্ষেত্রে আশকারা দিয়েছে, এটা আপনার কাছে কেন মনে হলো?
এটা আমার কাছে মনে হচ্ছে, দেখেন মব জাস্টিস নামে একটি বিষয় আসছে, যে মব জাস্টিসটি মূলত আপনার একটি রাষ্ট্র ব্যবস্থায় যখন সরকার থাকে তার একটি প্রচলিত বিদ্যমান আইন থাকে, সেই আইন দ্বারা যদি কোনো ক্রিমিনাল আপনি যথোপযুক্তভাবে বিচারের আওতায় বা আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে আনতে না পারেন, তাহলে সেখানে কিন্তু একটা বিশৃঙ্খলা দেখা দেবে। বিপ্লবের পরে সরকারকে খুব কঠিন হস্তে এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করা উচিত ছিল, কিন্তু আমার কাছে কেন যেন মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই জিনিসটি নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। আমি মনে করি অতি অতি সম্প্রতি যেমন ধরুন যে বিভিন্ন সময় এই যে পোশাক পরিচ্ছদ নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, এবং সেটা নিয়ে জনমনের ভিতরে কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি হচ্ছে। অর্থাৎ একটা ব্যক্তির পোশাক পরিচ্ছদ এটিকে যদি আপনার নিয়ন্ত্রণ করার জন্য কোনো পক্ষ এটিকে গাইডলাইন হিসেবে বিবেচনা করে, তাহলে সেটি জনগণের ভিতরে কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি হয়। এবং সেখানে আপনি লক্ষ্য করবেন যে উগ্রবাদী পন্থা যেটি বাংলাদেশে একটা সময় কিন্তু এটি রাষ্ট্রীয় বিভিন্ন জায়গায় আপনার গুপ্ত হামলা এবং হামলা, জনসমক্ষ অনেক হামলা হয়েছে, এবং সেটি যে একেবারে আপনার মুক্ত হয়েছে বিষয় কিন্তু এরকম নয়। যদিও আমরা জানি কিছু কিছু ক্ষেত্রে পতিত সরকার এই যে উগ্রবাদীদেরকে নিয়ে এক ধরনের ন্যারেটিভ তৈরি করেছে, যেটি হয়তো প্রকৃত অর্থেই সঠিক নয়, কিন্তু এটাও সত্য যে এই ঘটনাগুলো কিন্তু বাংলাদেশে ঘটেছে। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকেই জনাব তারেক রহমান এই কথাটি বলেছেন যে যদি আপনার গণতান্ত্রিক পন্থায় যদি রাষ্ট্র পরিচালনার যে ক্ষেত্র সেটা যদি তৈরি না হয়, তাহলে উগ্রবাদী পন্থা এটি এক ধরনের আহ সুযোগ পাবে, এবং এর সাথে পতিত সরকার সেখানে যোগ দিয়ে এটি বাংলাদেশের স্থিতিশীলতা এবং গণতন্ত্রকে আবার নতুন করে কিন্তু একটা সংকটের মধ্যে নিয়ে যাবে বলে আমি মনে করি।
আপনি নিজেও মনে করছেন যে কিছু কিছু ক্ষেত্রে সরকার আশকারা দিচ্ছে, আবার তারেক রহমান সাহেব উনি কিন্তু এ ব্যাপারে অন্তর্বর্তী সরকারেরই দৃষ্টি আকর্ষণ করলেন। তো এখানে আপনি কি মনে করেন যে এই দৃষ্টি এভাবে আকর্ষিত হবে, মানে এর জন্য কি সরকারের মধ্যে বোধোদয় হতে পারে?
আমি ব্যক্তিগত মনে করি সরকার যদি বোধোদয় না হয় তাহলে এটি বাংলাদেশকে আবার নতুন করে সংকটের দিকে নিয়ে যাবে, কোনো সন্দেহ নেই। এবং কেন বোধোদয় হওয়া উচিত, আপনি লক্ষ্য করেন যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু উপদেষ্টা, যেটা তারেক রহমান সাহেব আজকে উল্লেখ করেছেন এবং আমি আপনিও জানেন, আমরা জানি যে তারা অনেক ক্ষেত্রে কিন্তু নির্বাচনকে ইস্যু করে কেন্দ্র করে বিভিন্ন ধরনের বক্তব্য উপস্থাপন করেছেন এবং কিছু কিছু রাজনৈতিক দলও কিন্তু সেখানে উপস্থাপন করেছেন। সুতরাং এই যে নির্বাচন এবং সংস্কার নিয়ে এক ধরনের কিন্তু আমি মনে করি যে ইঁদুর বিড়াল খেলার মধ্যে এক ধরনের খেলা তৈরি হচ্ছে। যদিও গত দুই দিন আগে প্রধান উপদেষ্টা পুলিশ বাহিনীর সাথে একটি বৈঠকে বলেছেন নির্বাচন ডিসেম্বরে করতে হবে এবং সেই লক্ষ্যে তারা কিন্তু প্রস্তুতি নেওয়ার ব্যাপারে উনি একটা নির্দেশনা দিয়েছেন। কিন্তু পাশাপাশি আপনি দেখবেন যে প্রেস সেক্রেটারি আর এক ধরনের মন্তব্য করেছেন। সুতরাং এই যে বিষয় বিষয়গুলো অসংলগ্ন এবং অস্পষ্টতা, এটি কিন্তু মানুষের মধ্যে একটা শঙ্কা তৈরি করে। কারণ আপনার পতিত সরকারের পর যেহেতু দীর্ঘ সতেরো বছর মানুষ গণতান্ত্রিক চর্চার ভেতরে ছিল না এবং গণতান্ত্রিক অধিকার থেকে তারা বঞ্চিত ছিল, মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে তাদের মতামতটা প্রকাশ করার। তো সুতরাং এখানে আমি মনে করি রাজনৈতিক মতবিরোধ থাকতে পারে, মত পার্থক্য থাকতে পারে, আদর্শিক ভিন্নতা থাকতে পারে, কিন্তু জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটা কনসেনসাসে সকল রাজনৈতিক দলকে আসা উচিত। এই কারণেই যে সবাই কিন্তু এই পতিত সরকারের বিপক্ষে তাদের অবস্থান ছিল, গণতন্ত্রের পক্ষে তাদের অবস্থান ছিল। আমি মনে করি যে আজকে যে আহ্বানটি জনাব তারেক রহমান করেছেন যে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলই কম বেশি এই প্রসঙ্গটি অ্যাড্রেস করেছেন, আমি মনে করি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে আসলে একটি নির্বাচন এবং অতি দ্রুত যদি সেটি না হয় তাহলে দেখবেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় বা তারা যদি ব্যর্থতার দিকে ধাবিত হয় তাহলে সেটি রাষ্ট্রের জন্য, বাংলাদেশের জন্য কোনোভাবেই আসলে সুখকর হবে না।
আপনি একটু আগে এই আপনার সাম্প্রদায়িক যে মানে দাঙ্গা অথবা এই ধরনের যে চিন্তা, উগ্রবাদীদের কথা যেটা বললেন, সেই প্রসঙ্গে আপনি তুলসী গ্যাবার্ডের মন্তব্য নিয়ে কথা বলতে চাচ্ছিলেন। আমরা যদি এই সাম্প্রদায়িক ঘটনা প্রবাহ অথবা কিছু ঘটেছে কিছু ঘটেনি এই প্রসঙ্গে দুদিন আগে ভারতে মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে মন্তব্য করেছেন এবং সেই মন্তব্যে বাংলাদেশের প্রসঙ্গটা যেভাবে এসেছে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য খুব একটা সুখকর নয়। ওনার এই মন্তব্যটা কতটুকু আপনার বিবেচনায় বাস্তবসম্মত এবং এই মন্তব্যের প্রেক্ষিতে আমাদের সরকারের যে প্রতিক্রিয়া, সেই প্রতিক্রিয়াটা আপনার কাছে কতটুকু গ্রহণযোগ্য এবং সঠিক মনে হয়েছে? এবং তৃতীয়ত, এই দুইয়ের কারণে আন্তর্জাতিক অঙ্গনে আমাদের অবস্থানের কি হেরফের হতে পারে বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমি আপনার শেষেরটা দিয়ে একটু শুরু করি সংক্ষেপে। সেটি হচ্ছে, দেখুন, মার্কিন যুক্তরাষ্ট্র একটি বৃহৎ শক্তিধর রাষ্ট্র এবং সেই রাষ্ট্রের যিনি গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড যে কমেন্টটি করেছেন, নিঃসন্দেহে এটি একটি কনসার্ন বিষয়, কোনো সন্দেহ নেই।
জি
এবং বাংলাদেশের মতো উন্নয়নশীল একটি দেশের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখা উচিত একজন নাগরিক হিসেবে এবং রাষ্ট্রকে। দ্বিতীয়ত হচ্ছে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে স্টেটমেন্টটা দিয়েছেন এটিকে টোটালি ডিনাই করেছেন। আমি মনে করি যে এইভাবে এই স্টেটমেন্টটা ডিনাই করার অর্থই হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে যদি কিছু ঘটনা ঘটে থাকে সেটিকে অস্বীকার করা কোনোভাবেই আমার মনে হয় যে ডিপ্লোম্যাটিক শিষ্টাচারের মধ্যে পড়ে না। নাম্বার প্রথম যেটি আপনি বলেছেন তুলসী গ্যাবার্ডের যে কমেন্ট, আমি তুলসী গ্যাবার্ডের কমেন্টটাকে এভাবে দেখতে চাই দুটো পার্টে। একটি হচ্ছে তার এই অ্যাড্রেসটা অফিসিয়ালি করেছেন আপনার ইন্ডিয়ার একটি গণমাধ্যমে, এবং সেটিকে আমি আমার কাছে মনে হয় না যে খুব বেশি অফিসিয়াল একটা অ্যাড্রেস উনি করেছেন। পাশাপাশি উনি যে সংখ্যাগুলো করেছেন সেটি কিন্তু অমূলক আপনি একেবারে বলতে পারবেন না, কারণ বাংলাদেশের অভ্যন্তরে এই ঘটনাগুলো কিছু ঘটেছে। ঠিক এর সাথে আমি সংযুক্তভাবে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে তুলসী গ্যাবার্ড কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একজন প্রতিনিধি হিসেবে গুরুত্বপূর্ণ একটি সংস্থার প্রধান, ওনার এই মন্তব্যকে যদি আপনি অমূলক বা একেবারে উড়িয়ে দেন তাহলে বাংলাদেশ যে একটি উন্নয়নশীল দেশ, সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের সহযোগিতা বাংলাদেশের প্রয়োজন আছে, এবং সেক্ষেত্রে ডিপ্লোম্যাটিক শিষ্টাচারের মধ্য দিয়ে এই জিনিসগুলো মনে হয় অ্যাড্রেস করা সরকারের উচিত ছিল, এবং যেটি সরকার করার ক্ষেত্রে আমার মনে হয় যে খুব বেশি আন্তরিকতা দেখিয়েছে বলে মনে হয় নাই। তো সুতরাং আমার কাছে যেটা মনে হয় দেশীয়, আঞ্চলিক এবং আন্তর্জাতিক যে উগ্রবাদী বিষয়গুলো আছে এটিকে কিন্তু অবশ্যই আমলে নিতে হবে যদি বাংলাদেশকে প্রকৃত অর্থেই একটা স্থিতিশীল এবং আপনার নিরাপদ দেশ হিসেবে আমরা গড়ে তুলতে চাই। এবং সে দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে যতদিন আপনি নির্বাচনকে বিলম্বিত করবেন ততদিনের ভেতরে কিন্তু এই সুযোগগুলো কিন্তু বাংলাদেশের রাষ্ট্রের অভ্যন্তরে বিভিন্ন ধরনের ডালপাকা ডালপালা কিন্তু ছড়িয়ে যাবে। সুতরাং সে দৃষ্টিকোণ থেকে নির্বাচন বৃহৎ রাজনৈতিক দলগুলো চাচ্ছেন, এবং সেখানে আমি মনে করি নির্বাচন কেন্দ্রিক কিছু সংস্কার সম্পূর্ণ করে অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে আমার মনে হয় তখন এই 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 অংশগুলো খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠতে পারবে বলে আমার মনে হয় না। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন থাকলেও অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক যে ম্যান্ডেট সেটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপরে নেই। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা এবং তাদের কার্যক্রমের মধ্য দিয়ে যে একটা রাজনৈতিক দল নতুন করে গঠিত হয়েছে সেটি নিয়েও কিন্তু জনমনে বিভিন্ন ধরনের বিভ্রান্তি আছে। তো সুতরাং এই দৃষ্টি এই বিষয়গুলো।